চ্যাপ্টার ফোরের প্রথমেই আমরা এই প্রশ্নটার সমাধান দেখব। তো এখানে একটা ফাংশন দেওয়া আছে f of x, f of এক্সের একটা মান দেওয়া আছে। এই ফাংশনটিকে লেজেন্ডার বহুপদীর মাধ্যমে প্রকাশ করার কথা বলছে, মানে প্রকাশ করতে হবে। এটা বিগত সালগুলোতে বেশ কয়েকবার আসছে, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো যেহেতু এখানে আমাদের একটা ফাংশনকে লেজেন্ডার বহুপদীর মাধ্যমে প্রকাশ করার কথা বলছে, তো আমাদের প্রথমেই জানতে হবে লেজেন্ডার বহুপদী কী, একে কী দ্বারা প্রকাশ করা হয়, এর কোনো সূত্র থাকলে সেইটা বা মানে বৃত্তান্ত এই সম্পর্কে ডিটেলস আগে জানতে হবে, তারপরে না আমরা এটাকে লেজেন্ডার বহুপদীর মাধ্যমে প্রকাশ করতে পারবো। তো প্রথম কথা হচ্ছে লেজেন্ডার বহুপদীকে পি এন অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়, এর একটা সূত্র আছে। তো যখন আমাদের যেই প্রশ্নের জন্য যতটুকু দরকার হবে আমি তখন সেটা বলে দিব, বা বরাবরই বলে দিয়ে আসতেছি, বাকি চ্যাপ্টারগুলোতেও আমরা ওরকমই করতেছি। হ্যাঁ, তো প্রথমেই আমরা এই লেজেন্ডার বহুপদীর যে সূত্র সেটা একটুখানি দেখব। এখানে আমি তুলে নিছি সূত্রটা। আচ্ছা, এখানে আমরা বলছি যে লেজেন্ডার বহুপদীকে পি এন অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়, এটা দ্বারা প্রকাশ করা হয়। আর এর সূত্র হচ্ছে এই অংশটা, এই অংশটা হচ্ছে সূত্র। এখানে summation of r equal zero থেকে এম মাইনাস ওয়ানের power r two n minus two r factorial divided by two to the power n r factorial n minus r factorial n minus two r factorial into x to the power n minus two r. এই যে যে অংশটা পুরাটাই কিন্তু সূত্র। আর অবশ্যই আমাদের এই সূত্রটা মুখস্থ করতে হবে, কেননা পরবর্তী সব অনেকগুলো পার্টে আমাদের মানে এই সূত্রটা প্রয়োজন হবে। আচ্ছা, এইখানে যে একটা কথা আছে সেটা হচ্ছে এম যে আছে এখানে এম, এই এম এর দুইটা মান আছে, জোড় হইলে একটা মান, বিজোড় হইলে আরেকটা মান, ঠিক আছে? আচ্ছা, এন যখন জোড়, এই যে আমাদের এন আছে এখানে এন বলতে মূলত zero one two three four five six seven eight মানে চলতে থাকবে এরকম ইনফিনিটি পর্যন্ত। তো এই এন এর মানটা যদি জোড় হয়, মানে টু ফোর সিক্স এইট এরকম হয়, তাহলে আমরা এম সমান নিব এন বাই টু। আর এন যখন বিজোড় হবে মানে ওয়ান থ্রি ফাইভ সেভেন এরকম হবে যখন এন, যেমন আমাদের মনে করো যে ইয়া করলো, নির্ণয় করতে বললো যে পি পি জিরো এক্স, আচ্ছা পি জিরো এক্সের অলরেডি একটা সূত্র আছে, হ্যাঁ, মোট পাঁচটা সূত্র আছে, ওই পাঁচটা মুখস্থ, আর এটা ছয়টা, আজকে মোট ছয়টা সূত্র আমাদের প্রয়োজন হবে, এই ছয়টা সূত্র অবশ্যই মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো এখানে P one x, P two x, P three x এটা নির্ণয় করতে চাইলে এই জিনিসটা খেয়াল করে আমাদের এম এর মান এমনটা ধরে দেন আমরা মানটা নির্ণয় করতে পারবো। ওকে, এখন আসি আসল কথায়। আপাতত এটা থাক, আমাদের সূত্রটা প্রয়োজন হইতেছে না এই প্রশ্নের জন্য, সূত্রটা আপাতত লাগতেছে না, যখন লাগবে তখন দেখব। এখন আমাদের লাগবে হচ্ছে এই ফাংশনটা যেটা আছে ওইটা আমরা সমাধানের জন্য শুরুতে উঠায় নিব। তো এই হচ্ছে আমাদের ফাংশনটা। এই ফাংশনটাকেই লেজেন্ডার বহুপদী মানে হচ্ছে এই যে এরকম পি এন এক্সের জায়গায় এনের মান যে কোনো কিছু ওয়ান টু থ্রি ফোর এই জাতীয় আকারে আমাদের এক্সের জায়গায়, অবশ্যই এক্সের জায়গায় এই জাতীয় অংশ মানে P one X, P two X এই জাতীয় অংশের দ্বারা কনভার্ট করতে হবে এক্সগুলোকে, যেখানে এক্স আছে, যেমন এক্স, এক্স স্কোয়ার এগুলাকে। এটাই আমাদের মূল লক্ষ্য। আচ্ছা, এখন কথা হচ্ছে লেজেন্ডার বহুপদীর বেশ কয়েকটা সূত্র আমাদের মুখস্থ করতে হবে। আমি বলছি এই অঙ্কটার জন্য পাঁচটা সূত্র। প্রথম সূত্র তো আমি দেখাই দিলাম, লেজেন্ডার বহুপদীর মেইন সূত্র সেটা। আর আমাদের মুখস্থ করতে হবে, আমরা জানি লিখে এই সূত্র কয়েকটা আমাদের লাগবে, সেটা একটু লিখে নিই। আমরা জানি পি not x equal হচ্ছে one, P one X equal হচ্ছে X, P two X equal হচ্ছে half three X square minus one, এরপরে পি থ্রি এক্স ইকুয়াল হচ্ছে হাফ ফাইভ এক্স কিউব। একটু খেয়াল করে দেখো, এখানে টু পাওয়ার টু, এখানে থ্রি পাওয়ার থ্রি এরকম হইতেছে, কিন্তু মাইনাস হবে three x. R P four X equal one by eight thirty five X to the power four, এই যে ফোর এখানে ওইখানেও মানে সর্বোচ্চ ঘাত হচ্ছে তাহলে চার, minus thirty X square plus three. এই পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, ও আচ্ছা এখানে অলরেডি পাঁচটা প্লাস হচ্ছে এইটা, এইটা মোট ছয়টা সূত্র আজকে মুখস্থ করতে হবে, কারণ পরবর্তী পার্টগুলোতে এই কয়েকটা সূত্র আমাদের লাগবে। তো এগুলো লিখে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, X to the power four, X cube, X square আর এক্সের মান নির্ণয় করা। এক্স অলরেডি এক্সের জায়গায় আমরা এটা বসাই দিতে পারতেছি, লেজেন্ডার বহুপদী এটা বসাই দিতে পারতেছি এক্সের জায়গায়, এই যে মিল আছে। কিন্তু x cube R X to the power four, X square এই কয়েকটার জন্য এখান থেকে আমাদের মান নির্ণয় করতে হবে। তো কোথা থেকে শুরু করব? অবশ্যই এটা থেকে শুরু করব, পি টু এক্স থেকে। এখান থেকে আমরা এক্স স্কোয়ার মান পাবো, এখান থেকে এক্স কিউবের, এখান থেকে x to the power ফোরের, ঠিক আছে। তো আমরা লিখতে পারি তাহলে, বা এখানে আচ্ছা তাহলে যেহেতু আমাদের পি টু এক্সের মান হচ্ছে half three X square minus one, বা এখান থেকে এক্স স্কোয়ারের মান লাগবে, তো টু এই পাশে নিয়ে আসি, গুণাকারে চলে আসবে পি টু এক্স ইকুয়াল এই পাশে হবে three X square minus one. আচ্ছা আমাদের লাগবে হচ্ছে এটার মান, তো এই ওয়ানটাকে ওই পাশে নিয়ে আসতে পারি, অথবা এটাকে ওই পাশে দেই, থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল এটার সাথে এটা প্লাস আকারে চলে আসবে two P two X plus one, এরকম আসলো। এখন এই ওয়ানের জায়গায় আমরা এটা বসাই দিতে পারি, যেহেতু আমাদের এই আকারে আনতে হবে, এক্স ওয়াই মানে এক্সগুলো রাখা যাবে না, এক্স স্কোয়ার এক্স এগুলো রাখা যাবে না, বা এখানে থ্রি এক্স স্কোয়ার সমান two P two X plus ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি পি not x. আর এই থ্রিটাকে ওপাশে নিয়ে আসবো, কেননা আমাদের শুধু এক্স স্কোয়ার লাগবে, থ্রি এক্স স্কোয়ার লাগবে না। তাহলে এক্স স্কোয়ার সমান পাই ওয়ান বাই থ্রি, আর এই অংশটাকে ব্র্যাকেটে two P two X plus P naught X. Okay, এখন এইখান থেকে আমরা এক্স কিউবের মানটা নির্ণয় করব। সুতরাং পি থ্রি এক্স ইকুয়াল হচ্ছে half five X cube minus three X বা two P three X equal five X cube minus three X. Five X cube equal হবে two P three X plus three X. X cube সমান one by five two P three X plus three থাকলো, আর এই এক্সের জায়গায় আমরা কি করতে পারি, এক্সের জায়গায় বসে দিতে পারি P one X, P one X. Okay, এখন লাগবে হচ্ছে এক্স টু the পাওয়ার ফোরের মান। সুতরাং দিয়ে করি পি ফোর এক্স সমান one by eight thirty five X to the power four minus thirty X square plus three, বা এখানে thirty five X to the power four minus thirty X square plus three. আচ্ছা, বা এখানে thirty five X to the power four equal eight P four X. আচ্ছা, এই জায়গাটাতে এইট পি ফোর এক্স থাকলো আর হচ্ছে প্লাস থার্টি থাকুক। এক্স স্কোয়ারের ভ্যালু আমরা এখানে নির্ণয় করে নিয়েছিলাম, সেটা এখানে বসাই দিতে পারি। Thirty into one by three two P two X plus P naught X, আর সাথে আছে মাইনাস থ্রি। আচ্ছা, এখানে থ্রি বলতে থ্রির সাথে ইন্টু ওয়ান মনে করতে পারি আমরা, তো এখানে মাইনাস থ্রি আকারে রাখা যায়, অথবা থ্রি ইন্টু ওয়ান, ওয়ানের জায়গায় আমরা এটা বসাই দিতে পারি পি not x, বসাই দিতে হবে, মানে রাখবো না, বসাই দিতে হবে। আচ্ছা, বা X to the power four সমান ওয়ান বাই থার্টি ফাইভ, আচ্ছা এইট পি ফোর এক্স, এটা হয় ten into two P two X plus P naught X minus three P naught X. এখানে একটু আমরা যোগ বিয়োগ করে দিতে পারি যেহেতু সেম জিনিস আছে। তো এখানে ওয়ান বাই থার্টি ফাইভ থাকলো, এইট পি ফোর এক্স এটা হয় plus twenty P two X plus ten minus, এটা গুণ করলে হয় plus ten P naught X R minus three P naught X. তো টেন থেকে থ্রি গেলে থাকে আমাদের seven P naught X. Okay, এখন এই মানগুলোকে আমরা আমাদের মেইন ফাংশনে বা এফ অফ এক্সে বসায় দিব। লিখতে পারি সুতরাং এফ অফ এক্স ইকুয়াল, অথবা এটাকে আমরা এক নং সমীকরণ দিলে ভালো হয়, তো ওয়ান ইমপ্লাইজ that লিখতে পারি। ওয়ান ইমপ্লাইজ that এটা সমান হচ্ছে আমাদের x to the power four. তো x to the power four বলতে এই পুরাটা, তো পুরাটা এখানে লিখে দিব। আচ্ছা, এরপরে আছে plus two X cube, X cube হচ্ছে এটা, তো প্লাস টু বলতে হচ্ছে টু বাই ফাইভ লিখতে পারি, এক্স কিউব হচ্ছে পুরোটা, এটা তো লেখাই হলো, সাথে আছে two P cube X, sorry P three X, three P one X. Okay, এরপরে আসছে plus two X square, plus two X square, এখানে এক্স স্কোয়ারের মান হচ্ছে এটা, একবারে বসায় দিব, তো two by three two P two X plus P naught X minus X, তো মাইনাস এক্স বলতে হচ্ছে পি ওয়ান এক্স, এক্স মানে পি ওয়ান এক্স, তো সেটা বসাই দিলাম। আর আছে minus three, minus three into three into one, one বলতে হচ্ছে পি not x. তো এটা আমরা এভাবেই রাখতে পারি, অথবা এখান থেকে ইকুয়েশন করে দিলেও হয়। তো এভাবেই থাকুক, আর দরকার নাই, এ পর্যন্ত অ্যান্সার দিয়ে দিই। আর যদি ইকুয়েশন করা যায় তাহলে একদম বইয়ে যেরকম মানে আছে ওইরকম মানই চলে আসবে, এটাই আমি অ্যান্সার দিয়ে দিব, আর করতে হবে না, শেষ। আচ্ছা, এই সেম কল এটা কিন্তু খুব কঠিন না, জাস্ট আমাদের সূত্রগুলো একটু মুখস্থ করতে হবে। এখানে আছে পাঁচটা সূত্র, এই পাঁচটা সূত্র মুখস্থ করলেই এটা পারা যাবে ইনশাল্লাহ।